আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ঈদ মোবারক না সুন্দর লাগতেছে ঈদ মোবারক কি নাম আপনার আমার নাম চাঁদনি চাঁদনি ও সুন্দর নাম যাই হোক বাসা কোথায় চাঁদনি আপুর আমার বাসা ইসে নবীনগরে নবীনগর কি করেন আপনি আমি মানুষের বাড়ি কাজ করি কি কাজ করেন বাসা বাড়িতে কি কাজ বাসা বাড়িতে কাজ করেন বাসা বাড়ির কাজ করেন কত করে নেন 200 টাকা দিন দিন মজুরি মাসে 6000 টাকা কয় বাড়ি কাজ করেন করি একবারের কাজই তো তামান দিন করি দুই তিন তলা ফেলাটার কাজ কি কম কয় তলায় কয় তলায় ওঠেন তিন তলা বাড়িতে কাজ করেন তিন তলা বাড়িতে তিন তলা ধরেই উপর নিচে তিন দেই তিন তলায় কাজ করেন আচ্ছা ভালো তাই তো কমটা বাজ না বলেন আপনি এই তিল কি অরিজিনাল তিল না বানানো তিল অরিজিনাল অরিজিনাল পান খান নাকি আপনি মাঝে মধ্যে খাই মাঝে মধ্যে সদরঘাটের ঘাটের পান খাইছেন না খাবেন না তাহলে আর কি প্রতিবেদনের সামনে আসার কারণটা কি প্রতিবেদনের সামনে আইছে যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই যার দ্বারা ইনশাআল্লাহ আমি চলে ফিরে চলতে পাই সেরকম মানুষ চাই যায় আমার আমার সাথে কথা বলবে যে আমার জীবন সঙ্গী হবে যে আমাকে ভালোবাসবে সেরকম মানুষের জন্যই আমি প্রতিবেদনের সামনে আইছি আপনার গলার চেনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনারা বুঝছেন ক্যামেরায় আপনার অনেক সুন্দর লাগতেছে আপনার বয়স কত একটু জানতে পারি আমার বয়স আঠারো বছর দর্শক আঠারো বছর মানে বিশ বছর কাছাকাছি গেছে যদি কেউ চান বিয়ে শি করার জন্য অনেকে আছে না খুঁজতেছেন চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন দেখেন এর চেহারাটা কিন্তু যথেষ্ট সুন্দর মাসাল্লাহ কয়বার হয়েছে বিয়ে সাদি বিয়ে সাদি হই নাই একবারও হই নাই না আরে তো বিয়ে সাদি করবেন না করবই তো ভালো মনের মানুষের জন্য তো প্রতিবেদনের সামনে আইছি কি খাওয়া দাওয়া করছেন আজকে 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 ডাল রান্না করছিলাম আর আলু ভাজি করছিলাম যাক রাজু কি খাবার মশুরির ডাল না হুম ডাল বেশি করে খাবেন আপনি খাই আল্লাহ যতটুকুই খাওয়া সেটা ততটুকুই খাই একটু দর্শকদেরও বলে দেন ডাল খেলে আপনার মতো চেহারা সুন্দর হয়ে যায় বলা লাগবো না যে খা তার চেহারা আল্লাহ পাক যার চেহারা যেরকম দেবে সেরকমই হইব যাক আপনার বাবা মা কি করে বাবা নাই বাবা নাই না বাবা বিয়ে করছে আরেকটা হ্যাঁ বাবা আরেকটা বিয়ে করছে বাবা আরেকটা বিয়ে করছে সবার বাবাই কি রকম বিয়ে করে এখন কার বাবা কি করছে সেটা তো আমি জানি না আমার বাবা যেটা করছে আমি সেটা বলতেছি আচ্ছা তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় রান্না বান্না খেতে চায় আপনার হাতের হ্যাঁ তো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আছে কি ফোন আছে কি ফোন বাটাম বাটাম সেট তো এর আগে কখনো কি প্রতিবেদনের সামনে আসা হয়েছে প্রতিবেদনের আশা হয় নাই আসে প্রতিবেদন এই প্রথম এই প্রথম ফার্স্ট টাইম আইছেন তাই না তো দর্শক যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান নাম কি বললেন সাদ সাদনি সাদনি আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে 01962 ওয়ান থ্রি নাইন ফোর এইট শূন্য এক নয় ছয় দুই এক তিন নয় চার আট ছয় দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দর্শকদের কিছু বলার আছে বলার তো আছে সেরকম মনের মানুষ পাইলে যে আমার আমি দর্শকদের বলি আমার ফোনে কেউ ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না আমার সাথে ভালো ব্যবহার করলে আমি তার সাথে আজীবন ইনশাল্লাহ তার সাথে কথা বলবো তাকে আজীবনের জন্য এই জীবন সঙ্গী করে নেব দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন